আমি আমার বাবা কেন খুন করা হয়েছে এটার বিচার চাই সবার থেকে।
এই কান্নার শেষ কোথায়? যদি বিচার নিশ্চিত হয় তারপরও কি সেই কান্না থামবে? মনে তো হয় না। কিন্তু সেই বিচার যদি নিশ্চিত করা যায় তাহলে এই মানুষগুলো হয়তো কিছুটা সান্ত্বনা পাবে যে যেই বাংলাদেশে তারা শ্বাস প্রশ্বাস নেয়, যেই বাংলাদেশে তারা বাস করে, সেই বাংলাদেশে এই ঘৃণ্য অপরাধীদের বিচার তারা দেখে যেতে পেরেছে। আমরা এখন পর্যন্ত এই গুম হওয়া মানুষের সন্ধান পাইনি। আমরা দেখেছি সিরিয়াতে বাশার আল আসাদের পতনের পরে অসংখ্য মানুষ রাস্তায় গুম হওয়া অসংখ্য মানুষকে বের হয়ে আসতে দেখেছি, কিন্তু আমরা সেইভাবে বাংলাদেশে গুম হওয়া যে অসংখ্য মানুষের নাম আমরা তালিকায় দেখেছি তাদের সন্ধান আমরা এখনো পাইনি। আমরা তাদের সন্ধান চাই এবং তাদেরকে গুম যারা করেছে, তাদেরকে খুন যারা করেছে, তাদের বিচার আমরা এই বাংলাদেশে দেখতে চাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাইফুল হক, বাংলাদেশের আমাদের অন্যতম রাজনৈতিক নেতা। আমরা শুনবো তাদের কথা এবং তার আগে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সোহেল, সদস্য সচিব আরিফ সোহেলকে। এবং এই পর্যায়ে।